আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ফোর্সেসের র‍্যাব 15 ব্যাটালিয়ন কক্সবাজার জেলার পিএমখালী ইউনিয়নের ধাউনখালী এলাকা এবং কলাতলির মেরিন ইকো রিসোর্ট থেকে দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করে। এই দুইজন অস্ত্রধারী সন্ত্রাসী মূলত অস্ত্র কেনা বেচার সাথে জড়িত ছিল, যাদের কাছ থেকে আমরা একটি বিদেশি পিস্তল এবং একটি .303 মডিফাইড রাইফেল উদ্ধার করি। এর পাশাপাশি গত এপ্রিল মাসে কক্সবাজার জেলার চকরিয়া এলাকা হতে চারজন ডাকাতকে গ্রেফতার করা হয়। র‍্যাবের গোয়েন্দা দল এবং র‍্যাব 15-র গোয়েন্দা শাখা আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ এবং তাদের সাথে পরবর্তী বিভিন্ন তথ্য এবং উপাত্ত অনুসন্ধান করে কক্সবাজার এবং চকরিয়া এলাকার বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী ও ডাকাত দল সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করে। প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে কক্সবাজার চকরিয়ার যে উপজেলা, এই উপজেলাটি বিস্তীর্ণ এলাকা জুড়ে লবণ চাষ এবং চিংড়ি চাষ হয়। বছরের একটি নির্দিষ্ট মৌসুমে লবণ চাষের পরে চিংড়ি চাষিরা যখন তাদের চিংড়ি উৎপাদনের জন্য তাদের ঘেরগুলো প্রস্তুত করে, তখন একদল সন্ত্রাসী প্রায় সময় তাদের উপর আক্রমণ চালায়, বিভিন্ন চিংড়ির ঘেরগুলোকে দখল করে, কখনো কখনো অস্ত্রের মুখে চিংড়ির ঘেরের মালিক এবং তার কর্মচারীদের জিম্মি করে তাদেরকে চাঁদাবাজি করে এবং অনেক সময় মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত 19শে জুন চিরিঙ্গা ইউনিয়নের গোলাদিয়ার প্রায় সাতটি ঘেরে সন্ত্রাসীরা অতর্কিতে হামলা চালায় এবং সেখানে শতাধিক রাউন্ড ফাঁকা বুলেট তারা ফায়ার করে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ফোর্সেসের সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র‍্যাব 15-র গোয়েন্দা দল এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য যারা জড়িত তাদের গ্রেফতারে সচেষ্ট হয় এবং আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখি।
এরই ধারাবাহিকতায় গতকাল র‍্যাব ফোর্সের সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইং এবং র‍্যাব 15-র একটি আভিযানিক দল চকরিয়া হতে চারজন সশস্ত্র ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয়। এই ডাকাতদের কাছ থেকে আমরা 10টি আগ্নেয়াস্ত্র এবং 40 রাউন্ড 12 বোরের রাইফেলের কার্তুজ, 10 রাউন্ড 7.62 মিলিমিটার রাইফেলের গুলি এবং 2 রাউন্ড 7.65 রাইফেলের গুলি উদ্ধার করতে সমর্থ হই। আটককৃত ব্যক্তিরা হলেন বেলাল, কালাম, মালেক এবং নুরুল আমিন। আটককৃত ব্যক্তিরা মূলত একটি সংঘবদ্ধ ডাকাত দলের অংশ, যা বেলাল বাহিনী নামে পরিচিত। এই বেলাল বাহিনীর প্রধান বেলাল নিজেই আমাদের অভিযানে গ্রেফতার হয়েছে। এই অভিযানে গ্রেপ্তারকৃত আর যে তিনজন সদস্য আছে, তাদের মধ্যে কালাম এবং মালেক এই বেলালেরই আপন তিন সহোদর ভাই। তারা দীর্ঘদিন ধরে চকরিয়া এলাকায় বিভিন্ন মাছের ঘেরে এই ডাকাতির কার্যক্রম পরিচালনা
ভাঙার ওইখানে নিয়ে আসেন। দাঁড় করান।
করত। এলাকায় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন জায়গা থেকে তারা সশস্ত্র সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসতো। কখনো তারা হত্যার হুমকি দিয়ে বিভিন্ন ধরনের মুক্তিপণ এবং চাঁদাবাজি করে বেড়াতো। এলাকায় তারা তাসের রাজত্ব কায়েম করেছিল। বেলালের নামে চকরিয়া থানায় দুইটি হত্যা মামলা সহ নয়টি মামলা, কালামের নামে একই থানায় ছয়টি মামলা এবং মালেকের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে। এছাড়া তো নুরুল আমিন, তার বিরুদ্ধেও চকরিয়া থানায় একটি মামলা রয়েছে। গ্রেফতারকৃতদের উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য আমরা অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।